Magic Touch By Aklima আপু চলে আসছি আজকে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আমরা অনেকে দেখা যায় চোখে এরকম হুডেড আইস থাকে। হুডেড আইস মানে উপরে একটা পাতলা থাকে, এটা নিচের অংশ জমে যায়, তখন এটা কিন্তু হুডেড আইস বলে। যাই হোক, সেই হুডেড আইস থাকে, অনেক সময় ছোট চোখ থাকে, সেই ছোট চোখটাকে আমরা কিভাবে বড় করবো সেই টেকনিকটাই তোমাদের সাথে শেয়ার করবো। একদম সিম্পল, একদম ইজি, পানির মতো একটা চোখের মেকআপ। তো এরকম একটা প্যালেট সবার কাছে থাকে, হয়তো এই প্যালেটটা নাই, কিন্তু প্রত্যেকটা প্রত্যেকের কাছে যারা মেকআপ পছন্দ করে সবার কাছে একটা প্যালেট থাকে। প্রত্যেকটা প্যালেটে কিন্তু একটা হোয়াইট কালার থাকে।
আমি সেম
হোয়াইট কালারটা নিয়ে কিন্তু এরকম ফ্লাফি ব্রাশ দিয়ে আমি আমার চোখের মধ্যে অ্যাপ্লাই করে ফেললাম। পুরো চোখ জুড়ে কিন্তু আমি হোয়াইট কালারটা অ্যাপ্লাই করে ফেললাম। তো এই চোখে কিন্তু আমি হোয়াইট কালারটা দিয়েছি। দেওয়ার পর এখন যেটা করতে হবে, একটা ফ্লাফি ব্রাশ নিয়ে ব্রাউন একটা কালার নিলাম আমি চোখে লোয়ার লাইনের, মানে লোয়ার লাইন থেকে দেখো আমি হাফ করে নিয়ে আমি উপরে একদম হাফ করে নিয়ে ক্রিজের মাঝা ক্রিজের মাঝামাঝি পর্যন্ত জাস্ট শুধু ব্লেন্ডিং করে ফেলতেছি। দেখো আমি ক্রিজের উপর সাইড লাইন দিয়ে শুধু আমি এইটুকু ব্লেন্ড করছি। এইটুকু ব্লেন্ডিং করলে তোমরা বুঝতে পারবা তোমাদের চোখের মাপটা আর তোমাদের চোখটা কতটুকু বড় হয়ে গেছে। তোমরা ইতিমধ্যে তোমরা দেখলে বুঝতে পারবা যে আমি এখন চোখটাকে কি করব। এখন যেটা করবো, এরকম ফ্ল্যাট একটা ব্রাশ নেবো। সেই ব্রাশে করে আমাদের কাছে যে ব্ল্যাক কালার শ্যাডো কিন্তু দুই রকম থাকে একটা প্যালেট, সেই ব্ল্যাক কালার শ্যাডোর চেয়ে একটা হালকা লাইট একটা ব্ল্যাক কালার থাকে, সেই লাইট ব্ল্যাক কালারটা কিন্তু আমি আমার চোখের নিচে লোয়ার লাইনে আমি লোয়ার ল্যাশে সরি আমি এটা অ্যাপ্লাই করে ফেলতেছি। আমি কিন্তু একদম ইনার কর্নার পর্যন্ত যাচ্ছি না, আমি কিন্তু শুধু আমি জাস্ট আমার ইনার কর্নার বাইরে যে আউটসাইডটা থাকে সেই আউটসাইড থেকে একদম আউটার কর্নার পর্যন্ত আমি অ্যাপ্লাই করে ফেললাম। অ্যাপ্লাই করার পর এখন যেটা করতে হবে, আমি এখানে আবার আরেকটু হোয়াইট কালার নিলাম, আঙ্গুলের মধ্যে করে নিয়ে হোয়াইট কালারটা দিয়ে আমার চোখের মানে ইনার কর্নার থেকে শুরু করে শুধু আইলিড পর্যন্ত আমি এটা অ্যাপ্লাই করে ফেলবো।
আমি।
দেখো আমি আঙ্গুল দিয়ে কিন্তু এটা অ্যাপ্লাই করার পরে কত সুন্দর স্মুথ ভাবে বসে গেছে। আর যদি আইশ্যাডোর ব্যাপারে তোমরা যদি হাত দিয়ে অ্যাপ্লাই করো সেটা কিন্তু আর বেশি ভালো লাগে। এখন যেটা করতে হবে, একটা হোয়াইট কালার একটা কাজল নিবা। তোমাদের কাছে যদি নোট কালার কাজল থাকে সেই নোট কাজলটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো হোয়াইট কালার কাজলটা চোখের নিচে অ্যাপ্লাই করে ফেলবা, তারপর উপরের অংশটুকু মানে আপার লাইন যে থাকে সেই আপার লাইনও কিন্তু অ্যাপ্লাই করে ফেলবা। দেখো আমি চোখ অফ করে কিন্তু দিচ্ছি, তোমরা কিন্তু ভুলে কাজটা করবে না, কারণ যেহেতু তোমরা জানো না, যদি না পারো তাহলে কোনো প্রবলেম হয়ে যাবে। তোমরা উপরের দিকে টেনে ধরে তারপর কিন্তু কাজলটা দেওয়া। দেখো এখন আমি এই চোখটা পুরো কমপ্লিট করে ফেললাম। এক পাশের চোখ আমার পুরো চোখটা বড় হয়ে গেছে, টানা টানা হয়ে গেছে। আরেক পাশের চোখটা দেখো আমার ছোট হয়ে গেছে। তো এক পাশেরটা আমি দিয়ে একটু মাস্কারা দিয়ে ফেললাম আর শ্যাডো একটু টান টান করে শ্যাডো দিলাম। তো শ্যাডো দেওয়ার পরে তোমরা এখনই তফাৎটা বুঝতে পারছো যে আমার একটা চোখ দেখতে কতটুকু বড় আর একটা চোখ কিন্তু ছোট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ওই পার্টটা আমি আবার তোমাদের শুধু সুবিধা আমি শুধু এটা তোমাদের জাস্ট একটু বুঝিয়ে দিলাম। এখন আমি সেম ভাবে একটু শ্যাডো নিলাম, নিয়ে আউটার কর্নার মানে ওয়াটার লাইনের থেকে একটু টান দিয়ে আমি একটু বাইরের দিকে আমি একটু টান টান করে দিলাম, একদম অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করার পর আর এই তো দেখো আমি এখন আবার সেই হোয়াইট কালারটা ভালো করে আমি আইলিডে বসিয়ে দিলাম, যেন তোমরা ভালো করে বুঝতে পারো। আইলিডে বসানোর পর আমি ইনার কর্নার শুধু একটু হাইলাইটার দিব, আর বেশি কিছু দিব না, শুধু একটু হাইলাইটার দিব। আর উপরটা আমি একটু জাস্ট একটু ব্লেন্ডিং করে ফেললাম। দিব এখন শুধু একটু মাস্কারা। মাস্কারা দিলেই কিন্তু তোমরা দেখতে পাবা যে আমার চোখটা কত সুন্দর, মানে কতটুকু বড় হয়েছে। এখন কিন্তু বোঝা যাবে না যে আমার কোনো হুডেটা। এইভাবে এই টেকনিক যদি ফলো করো তাহলে তোমাদের চোখগুলো কিন্তু বড় হয়ে যাবে। এখানে তোমরা যে কোনো কালার শ্যাডো দিতে পারো, তোমরা লাইট কালার শ্যাডো দিলে কিন্তু তোমাদের চোখটা কিন্তু বড় দেখা যাবে। আমি হোয়াইট কালার ভালো লাগছে তাই আমি হোয়াইট কালারটা অ্যাপ্লাই করেছি, যে কোনো কালার এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এই যে দেখো আমার চোখটা কত সুন্দর হয়ে গেছে। তো আশা করি তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে।